নারায়ণগঞ্জকে green and clean green zone শহর হিসেবে গড়ে তোলার পরিকল্পনা হাতে নিয়েছে মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি এস এম জহিরুল ইসলাম বিদ্যুৎ। নারায়ণগঞ্জ জেলা আইন শৃঙ্খলা মিটিংয়ে উপস্থিত সকলের উদ্দেশ্যে নারায়ণগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়া Reporter Bangla টিভিকে বলেন, নারায়ণগঞ্জকে গ্রীণ অ্যান্ড ক্লিন ও গ্রিন জোন শহর হিসাবে গড়ে তোলার পরিকল্পনা হাতে নিয়েছি। সে লক্ষ্যে উপস্থিত আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। উপস্থিত সবাই জেলা প্রশাসক মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়ার পরিকল্পনাকে স্বাগত ও সাধুবাদ জানিয়ে আন্তরিকভাবে ধন্যবাদ জানান। এগারোই মার্চ মঙ্গলবার বেলা এগারোটায় নারায়ণগঞ্জ জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে মাসিক আইন শৃঙ্খলা মিটিংয়ে এই আলোচনা অনুষ্ঠিত হয়। এ সময় তিনি Reporter Bangla টিভিকে আরও বলেন, শহর জুড়ে প্রায় এক লক্ষ বৃক্ষ রোপণ করে শহরকে সবুজে সবুজে গ্রিন জোন তৈরি করব এবং আমরা সবাই প্রাণভরে বিশুদ্ধ অক্সিজেন নিব ও গাছ লাগানোর কারণে পরিবেশের ভারসাম্য রক্ষা হবে। প্রাকৃতিক দুর্যোগ থেকে শহরের যত রাজনৈতিক ও অন্যান্য সকল ব্যানার ফেস্টুন অপসারণ করে পরিচ্ছন্ন নগরী গড়ে তোলার নির্দেশ দিয়েছি। মাদক হচ্ছে সকল অপরাধের সৃষ্টির মূল কারণ, কেননা একজন নেশাগ্রস্ত মানুষই অমানুষের হয়ে অপরাধমূলক কাজ করে থাকে। তাই প্রতিটি পাড়া মহল্লায় মাদকমুক্ত সমাজ গড়ে তোলার লক্ষ্যে কাজ করা জরুরি। আসন্ন ঈদকে উপলক্ষে ঘরমুখী মানুষের সুবিধার্থে সড়ক ও নৌপথে নিরাপত্তা জোরদার করার পরিকল্পনা নেওয়া হয়েছে, যাতে মানুষ নির্ভয়ে তার পরিবারের নিকট পৌঁছাতে পারে। আগামী বিশে রমজানের মধ্যে সকল শ্রমিক প্রতিষ্ঠানগুলো যেন তাদের শ্রমিকদের বেতন ও ঈদ বোনাস পরিশোধ করে দেন। বেতন ও ঈদ বোনাস নিয়ে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, এ আহ্বানও জানান তিনি। দেশের অবৈধ গ্যাস সংকটে সরাসরি শোনা যাচ্ছে, তাই আমাদের মোবাইল কোর্টের মাধ্যমে গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করতে হবে এবং বিচ্ছিন্ন লাইনটি যাতে আমাদের অবগতি ছাড়া পুনরায় লাইন সংযোগ দেওয়া না হয়। কারণ আমরা দেখতে পাচ্ছি এক দুই এক দিয়ে আমরা মোবাইল কোর্টের মাধ্যমে গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করি, অন্যদিকেই রাত্রিবেলায় আবার লাইন দিয়ে দিচ্ছেন কারা যেন। তাই এটা হতে দেওয়া যাবে না। ফুট ওভার ব্রিজের ওপর কোনো প্রকার হকার বসতে দেওয়া যাবে না, কারণ হকার বসলে মানুষ যাতায়াতের অনেক অসুবিধা হয়। সরকারি কোনো জায়গায় কোনো অবৈধ স্থাপনা থাকতে পারবে না। সরকারি জায়গায় কেউ যাতে দখলে নিতে না পারে সেদিকে লক্ষ্য রাখতে হবে। এছাড়াও উল্লেখযোগ্য আরও অনেক বিষয় আলোচনায় তুলে ধরেন। মোহাম্মদ জাহিদুল ইসলাম মিয়ার সভাপতিত্বে এ সময় উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা পুলিশ সুপার প্রত্যুষ কুমার মজুমদার, বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের সদস্য মাওলানা মঈনুদ্দিন আহমেদ, তুলারাম কলেজ বিশ্ববিদ্যালয়ের অধ্যক্ষ, ফকির গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা, নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি আরিফ আলম দীপু, নারায়ণগঞ্জ জেলা গণসংহতি আন্দোলনের সমন্বয়ক তরিকুল ইসলাম সুজন, নারায়ণগঞ্জ জেলার সব উপজেলা নির্বাহী কর্মকর্তা, সকল প্রশাসনিক কর্মকর্তা ও বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান ও সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠনের নেতৃবৃন্দ সহ কর্মকর্তাগণ। জেলা প্রশাসকের এই নারায়ণগঞ্জকে গ্রীণ জোন শহর করার কর্মপরিকল্পনাকে সকলেই সাধুবাদ জানান এবং বাস্তবায়নের জন্য সকলেই পাশে থেকে সহযোগিতা করবেন বলে প্রতিশ্রুতি দেন।
এই জন্য আপনাদের সবার মুখের দিকে তাকিয়ে আপনাদের সবার পরিবারের কথা চিন্তা করে এখানকার সবকিছু ধূলিসাৎ করে দেননি, ধূলিসাৎ করে দেননি। আমরা তার জন্য একটা করতালি দেই।